اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. फजल कर या रब मोहम्मद मुस्तफ़ा के वास्ते, सैयद कौनैन शाह अंबिया के वास्ते। या इलाहल आलमीन, ये अर्ज हो मेरे कबूल, इस्तजब हाजात दुआए मुस्तफ़ा के वास्ते। दूर कर ये रंज दिली है सख्त मुझको बेकली, ओ शाह सिद्दीक अकबर बासफ़ा के वास्ते। फजल की हाथों से मुझको मेवाए मकसूद के ला, उस उमर फारूक आदिल बेरिया के वास्ते। दो जहां में हजरत उस्मान के रुसे मुझे मत खजल कीजिए मुझे वो साहिब हया के वास्ते। बारगाह आली में तेरी है मेरे ये इल्तिजा, हल मुश्किल हो मेरे मुश्किल कुशा के वास्ते। बुलबुले बागे मदीना कुर्रतुल ऐन रसूल, यानी बीबी फातिमा खैरुन्निसा के वास्ते। दे खुशी दिल को मेरे सर सब्ज़ कर नखले मुराद, उस हसन हुसैन खस्ता जिगर साहिब लवा के वास्ते। हर तरफ से हर तरफ से फौजे गम ने आंखें घेरा है मुझे, दे पना या रब शहीदे करबला के वास्ते। कौन तुझ बिन दाद इस आजिज़ के देवे या खुदा, ज़ूद तर फरियाद रस ज़ैनुल आबा के वास्ते। मैं बहुत हैरान हूँ, कर मुझ पर रहम की नजर, बाकिर ज़फर अली मूसा रिजा के वास्ते। मूसा काजिम तकी बा नकी वाशकरी और इमाम महदी पीरे हुदा के वास्ते। या इलाही या इलाही सब उठा ले दर्द वंद हो कबूज, गौसुल आजम मजभंडारी रहनुमा के वास्ते। रब्बुल आलमीन परवरदिगार आलम गफूर रहीम रऊफुर मौला रऊफुर रहीम मौला, আমরা মহান দশই মাঘ আপনার যে বান্দাকে আপনি ভালোবেসে আপনার পেয়ারা হাবিবের মাধ্যমে গৌসুল আজমিয়াতের তাজ পরিধান করিয়ে জগতের বুকে গৌসুল আজম রূপে পরিচিত করিয়েছেন, মৌলা মতলবুত তালিবিন জুবদাতুল আরিফিন নুরুল আলম গৌসুল আজম ফানা ফিল্লাহ বাকাবিল্লাহ হাজত রওয়া মুশকিল কুশা সিরাজ সালিকিন রুহুল আশিকিন গৌসুল আজম মাইজভান্ডারী শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ কেবলা কাবা কদ্দাসাল্লাহু সিররাহুল বারির মহান উরস মুবারক। মওলা, এই উরস মুবারকের শেষ লগ্নে এসে আমরা গুনাহগারেরা হাত তুলে দিয়েছি মওলা। মওলা, আমরা আমাদের অপরাধের বোঝা নিয়ে, অবহেলার বোঝা নিয়ে, ভুল ত্রুটির বোঝা নিয়ে আমরা আমাদের নালায়েক জবানে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর বেলায়েতের বাগানের মহান ফুল, বেলায়েতের মহান সূর্য, বিশ্ববলি মুর্শিদনা সৈয়দনা শাহনশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবার কদমে বসে আমরা কুরআনুল করিম তেলাওয়াতের হক আদায়ের চেষ্টা করেছি, দরুদ সালামের হক আদায়ের চেষ্টা করেছি, জিকির আজকারের হক আদায়ের চেষ্টা করেছি। এগুলোর ভুল ত্রুটি ক্ষমা করে কবুল করে নিন এবং এর হাদিয়া তোহফা নূর নবী, আখির নবী, হায়াতুন নবী, রহমতুল্লিল আলামিন আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রওজা আকদাস কবুল করে নিন। আহলে বাইত রাসূল, খোলাফায়ে রাসূল, আসহাবে রাসূল, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিনের আরওয়ায়ে পাকে কবুল করে নিন। সমস্ত শুহাদায়ে কেরামের মাজারে মাজারে কবুল করে নিন। সমস্ত তরিকার ইমামগণের মাজারে মাজারে কবুল করে নিন। সমস্ত মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম, ফুকাহায়ে কেরাম, উলামায়ে কেরাম, সমস্ত আউলিয়ায়ে কেরামের মাজারে মাজারে কবুল করে নিন। মওলা, বিশেষ করে শাহেনশাহ বাগদাদ শেখ সৈয়দ আব্দুল কাদের জিলানী কদ্দাসাল্লাহু সিররাহুল বারি রওজা আকদাস কবুল করুন। হিন্দাল ওলি খাজা খাজেগান খাজা মঈনুদ্দিন হাসান সঞ্জরি চিশতি রওজা আকদাস কবুল করুন। শেখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী রওজা আকদাস কবুল করুন। খাজা বাহাউদ্দিন নকশবন্দ রওজা আকদাস কবুল করুন। শেখ আহমেদ সরহিন্দি রওজা আকদাস কবুল করুন। সমস্ত তরিকার ইমামগণের মাজার মাজার কবুল করুন। মওলা, বিশেষ করে আমরা যে মহান ওলি হুজুর গৌসুল আজম মাইজভান্ডারের উরস মুবারক আমরা সমবেত হয়েছি, মওলা, হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ কিবলা কাবা কাদ্দাসাল্লাহু সিররাহুল বারি রওজা আকদাস কবুল করে নিন। গাউসুল আজম বিল বারাসাত বাবা ভান্ডারী কিবলা আলম রওজা আকদাস কবুল করুন। সৈয়দ সৈয়দ ফয়জুল হক ফানা ওয়াসল মাইজভান্ডারী রওজা আকদাস কবুল করুন। সৈয়দ আমিনুল হক ফানা ওয়াসল মাইজভান্ডারী রওজা আকদাস কবুল করুন। ওসি গাউসুল আজম রওজা আকদাস কবুল করুন। বিশ্বলি শান শাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবা রওজা আকদাস কবুল করুন। সৈয়দ সাজেদা খাতুন রওজা আকদাস কবুল করুন। উম্মুল আশিকিন মা মুনাওয়ারা বেগম রওজা আকদাস কবুল করুন। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের রক্ত, আদর্শ, তরিকতের উত্তরাধিকার এই মাইজভান্ডার দরবার শরীফের জমিনে তথা বিশ্বের আনাচে কানাচে, বাংলাদেশের জমিনে যে যেখানে শায়িত আছেন, সমস্ত খোলাফায়ে ইজামের মাজারে মাজারে কবুল করে নিন। সমস্ত উলামায়ে হক্কানি রব্বানির মাজারে মাজারে কবুল করে নিন। মাওলা, সকল মোমেন মোমেনাতের Hoker মধ্যে সওয়াব আপনি কবুল করে নিন। আমাদের মুরব্বীগণ, পিতা মাতা, পরিবারের সদস্যবৃন্দ, ভাই বোন যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, সকলের Hoker মধ্যে সওয়াব আপনি কবুল করে নিন। মাওলা, আমাদের গুনাহ খাতা ক্ষমা করে দিন, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে দিন। এই মহান ওরস মুবারকে আপনার বান্দারা দীর্ঘ সময় ধরে নানান ধর্মীয়, সামাজিক, মানবিক কর্মসূচিতে নিজেকে নিয়োজিত রেখেছে, ইবাদত বন্দেগীতে নিজেকে নিয়োজিত রেখেছে। রব্বুল আলামিন আপনার বান্দাগণের এই সমস্ত পুণ্যকর্ম আপনি কবুল করে নিন এবং দশই মাঘ উপলক্ষে তাদের এই পুণ্যকর্মগুলোকে আমাদের সকলের জন্য নাজাতের ওয়াসিলা হিসাবে কবুল করুন। যারা এই সমস্ত পুণ্যকর্মসমূহে শরিক সামিল হয়েছেন, সকলের খেদমতকে কবুল করুন। যারা হাদিয়া পেশ করেছেন, নজরানা পেশ করেছে মুনিবের কদমে, সকলের কুরবানি, খেদমত, হাজিরিকে কবুল করে নিন। রব্বুল আলামিন গাউসিয়া হক মঞ্জিলের মহান দশই মাঘের সমস্ত ইন্তজামকে আপনি কবুল করুন। এই পবিত্র দিনে, বরকতময় দিনে বরকত হাসিলের আশায় মৌলা হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর রুহানি ফুয়ুজাতের বারাকাত হাসিলের আশায় আপনার বান্দারা দুনিয়ার শান্তি, আখেরাতে মুক্তির আশায় মৌলা দূর দূরান্ত থেকে দরবারে পাকে ছুটে এসেছে। রব্বুল আলামিন সকলের হাজিরিকে কবুল করে নিন। এ হাজিরিকে আমাদের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিন।
হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী যে নিয়ামত দিতে এসেছেন, রব্বুল আলামিন সেই তরিকতের আহ্বান, সেই দাওয়াত হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের আশেক বৃন্দ, বিশ্বঅলি শাহনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবার গোলামেরা যাতে দিকে দিকে বিশ্বের আনাচে কানাচে পৌঁছে দিতে পারে, সেই তৌফিক তাদেরকে দান করুন।